আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তেজপালনগরে বোমা বিস্ফোরণ, আর বোমার আঘাতে হাত পুড়ল এক যুবকের, আতঙ্কিত এলাকাবাসী। এলাকার বাসিন্দা জিতেন গুপ্তর বাড়িতে শুক্রবার আচমকা বিস্ফোরণ হয়, আর বিস্ফোরণের শব্দ কেঁপে ওঠে এলাকায়। শব্দ শুনতে পেরে ছুটে আসে এলাকাবাসীরা। বিস্ফোরণে বাড়ির বাসিন্দা জিতেন্দ্র গুপ্তর হাত উড়ে গেছে। তাকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে বলরাম হসপিটাল, তারপরে কলকাতার এক হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ছাদ থেকে একটি ব্যাগ নামাতে গিয়ে বোমা ফাটে। খড়দা থানার পুলিশ জিতেন গুপ্তর ক্ষতিগ্রস্ত বাড়িতে মজুদ থাকা বোমা উদ্ধার করে এবং পরে বোম স্কোয়াড গিয়ে চিরুনি তল্লাশি চালানো হয়। আরও কোনো বিস্ফোরক মজুদ আছে কিনা তদন্তে খড়দা থানার পুলিশ। এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরে ঠেলো না ভাই। হ্যাঁ, দেখার নেই। পেয়েছে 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 পেয়েছে।
কটা দাদা, কটা কটা কিছু পাওয়া গেল?
আরে বাপরে,
কি ওই ওই লোকটাকেই লাগবে? সবাই বেরোচ্ছে একসঙ্গে লাইন দিয়ে।
শোনো শোনো, আমার ক্যামেরাটা একটু হালকা, তোমারটা ভারী, চাপিয়ে দাও মাথার উপর।
কিন্তু আরো উৎসব, আর আলোর উৎসবের প্রাক লগ্নে যে ছবিটা, অর্থাৎ ভয়াবহ ছবি আমরা বলতেই পারি, সেই ছবি যেমন একদিকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম ইতিমধ্যে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছিলাম যে পুরো বাড়িটাকে কিন্তু কার্যত
ঘরটা তালা দিয়েছে, ওনাকে চাবি দিয়েছো?
বলছিলাম
ওই ইয়েকে কারো কাছে শোনো তো, পেছনটা যাবো কি করে? পেছনটা যাবো কি করে?
যে বিস্ফোরণ কিন্তু পার্শ্ববর্তী যে বাড়ি, সেই বাড়িগুলো জানলার কাচ কিন্তু পর্যন্ত উড়ে গিয়েছিল। একাধিক যে ক্ষয়ক্ষতির ছবি আপনারা এই মুহূর্তে যেমনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ইতিমধ্যে।
কি আপনার নামটা বলুন? আপনার নাম? এদিকে আসুন, এদিকে আসুন। বেবি।
হাজবেন্ড
জিনিস
কি করে আপনার হাজবেন্ড?
রাজমিস্ত্রি জোগাড়।
ব্যাংক পঞ্চান্ন রোড, তেজপাল, পানি আছে। কত নম্বর?
দু নম্বর। আমি বসে বলছি, আমি হসপিটাল থেকে এসেছি তো, মেয়েকে নিয়ে রাতে নিয়ে
মেয়ে কি হয়েছে?
জ্বর হয়েছে, প্রেগনেন্সি আছে।
কটা মেয়ে আপনার?
আমার চারটে মেয়ে, একটা মারা গেছে।
ছেলে করছে দেখিস ঠিকই আছে। বাড়িটা কার নাম?
বাড়িতে আমার নামে, আমার নামেও আছে, ওনাদের নামেও আছে।
আপনার নামে পুরোটা? ওনাদের নাম মানে?
সন্তোষ সাহা, অযোধ্যা সাহা আর
এই যে যে জিতেন্দ্র জাল লেগেছে সে কে হয়?
ও নাতি হয়।
রিলেটিভ আপনার?
হ্যাঁ,
তো নাতি হয় মানে কি হবে, কি সম্পর্কে নাতি হয়?
ও আমার পিসাউরির নাতি,
তো এই ওর বাবা আপনার কি হয়?
আমার ভাসুরের ছেলে হয়
কি নাম?
অযোধ্যা সাহা।
তো কি করে?
ওরা বিজনেস করে, সুপুরি পান, সুপুরি, গুটকা এইসব।
কোথায় দোকান আছে?
দোকান নেই স্যার, সাইকেলে ঘুরে ঘুরে সারা রাস্তায়।
জিতেন্দ্র কত বয়স?
এই বাইশ তেইশ বছর,
কতদিন হলো এসছে এখানে?
এই দু তিন মাস, তিন চার মাস এরকম হয়েছে।
ইউপিতে থাকে না?
হ্যাঁ,
ওইখানে থাকে না, এমনি এসছে দোকান।
না এখন কাজ শেখানোর জন্য ডাকা হয়েছে।
কি হয়েছিল এক্স্যাক্টলি আপনি জানেন?
এক্স্যাক্টলি কি জানবো, আমাদের ঘরটর রং হয়েছে, বাইরে জিনিসপত্র ছিল, জিনিসপত্র থেকে নাকি শুনলাম কি বাজি না বম নাকি ছেলের হাত তো চলেই গেল, এখন আমি জানি না।
হ্যাঁ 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 হুম
এই শুনলাম এসে কি এইরকম হাত চলে গেছে, উনি কি বলেছে ইনি কি বলেছে এটা আপনারা ভালো জানবেন আমার থেকে।
হুম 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 কিন্তু কিন্তু কখন হয়েছিল ঘটনাটা?
এই তো বললো তো নটা দশে। আমি কে?
কি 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 করতো জিতেন্দ্র?
জিতেন্দ্র ওল্ডিংয়ের কাজ করতো, এই তো টেসমেকো।
কোথায়? টেসমে করতো।
হুম,
কতদিন হলো কোথায় থাকতো এর আগে?
এর আগে তো ইউপি থাকতো।
ইউপি থাকতো না, হোল্ডিংয়ের কাজ করতো।
হুম হুম
তারপর আজকে এসে হঠাৎ বোমা বিস্ফোরণ।
হ্যাঁ, হঠাৎ।
আচ্ছা, ওইখানে কি বোমা তৈরির কাজ হতো?
এখন তো এতদিন তো কোনো দিন হয়নি,
ওই যে ফাঁসানো হয়েছে কি আপনার মনে হয়?
মনে তো এটাই হচ্ছে, এটাই মনে হচ্ছে কি আমাদের ফাঁসানোর জন্য কেউ এরম করেছে।
কি হয় কি হয়েছে?
আর কেন এই চার পাঁচ বছর আগেও এরম আমাদের ফাঁসানো হয়েছিল, লোকের ঘরে আগুন দিয়ে আমাদের রং ঠং হয়েছে, আমাদের এই ড্রেনের নোংরা গু সব আমাদের ঘরে ফেলা হয়েছিল।
হুম হুম বলছি কার উপরে সন্দেহ কি?
সন্দেহ দেখেন আমি কি করে বলি, এখন কার মনে কি আছে এটা তো আমার নাম।
কিন্তু স্থানীয় সূত্রে, পুলিশ সূত্রে যেটা খবর, সেটা হচ্ছে এখানে নাকি একটা ভ্যান রেগুলারলি আসতো এবং এক ব্যাগ করে নিয়ে যেত, সেটা স্থানীয় সূত্রে পুলিশ সূত্রে অনেকেই দেখেছে।
হুম,
এটা কি ব্যাপার আছে কোনো?
হ্যাঁ
আপনি জানেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পিসবট। আমার
সেখানে কি আড়ালে বোমা থাকতো?
ও দিদি, বাড়ির লোক কারণ সরি,
হ্যাঁ,
আড়ালে কি বোমা থাকতো এরকম জানেন?
না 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 না, এরম তো কোনো দিন শুনিনি।
আপনি কে হন ওনার?
আমি ওর ঠাকুমা হই, রিলেটিভে বেবি সাউ, বেবি সাউ।
আপনার নাম? আপনার নাম?
সকাল নটা দশ পনেরো নাগাদ এরকম হয়েছে। বোমটা এরকম জোর ফেটেছে, ওই আওয়াজে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আমি যখন দরজা খুলে বেরিয়েছি দেখছি পুরো ধোঁয়া ধোঁয়া। বেরিয়ে এসে আমি দেখলাম এরকম অবস্থা, ওকে সবাই কোলে করে নিয়ে হসপিটালে যাচ্ছে, পুরো রাস্তা রক্ত রক্ত।
ও বাড়িতে কার সঙ্গে থাকতো?
এইটাই। ও বাড়িতে থাকতো, ওর বাবা ছিল, ওর কাকা ছিল, কাকিমা ছিল, সবাই থাকতো, সবাই থাকতো। কিন্তু ওর বাবাকে আজকে আমি দেখেছি, ওর বাবা ছিল।
আচ্ছা, ওই যে ওই যে বোমটা রাখার ছিল, ও কি কোনো অসামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিল বা?
হুম। না না, এটা যেটা জানি না সেটা বলবো না, এরকম কিছু কোনোদিন দেখিনি।
হ্যাঁ, ও কি এখানকার থাকতো না তো আগে এখানে? ওরা
না, আগে তো এখানে থাকতো না, এই এসছে দু তিন মাস হয়েছে এসছে এখানে।
এখানে দু তিন মাস আগে এসছে।
হ্যাঁ, দু তিন মাস আগে থাকতো ইউপিতে, ওদের দেশে, এখানে এসেছে।
আগে কোথায় থাকতো? হ্যাঁ, এখানে এসছে। তো এরকম একটা এর পাড়ার মধ্যে এরকম একটা ঘন বসতিপূর্ণ এলাকা, আপনারা কতটা আতঙ্কিত?
অবশ্যই আতঙ্কিত, কারণ দেখুন এখানে গলির মধ্যে অনেক ছোট ছোট বাচ্চা আছে, কারোর যে কিছু হয়নি ভগবানের আশীর্বাদে, এটাই বড় ব্যাপার।
কেন উল্টো দিকে তো আপনার বাড়ি।
মানে বিকট আওয়াজ হয়েছে,
বিকট আওয়াজ হয়েছে, একদম উল্টো দিকে আমার বাড়ি।
আপনারা বেরিয়ে দেখেন ওর হাত উড়ে গেছে।
হ্যাঁ, হাত উড়ে গেছে বলতে আর রক্তাক্ত অবস্থায় ওকে তুলে নিয়ে যাচ্ছে, আমরা দেখলাম পুরো রাস্তা রক্ত রক্ত এই অবধি।
আচ্ছা, ও বাবা বা আদার্স লোকেরা কি করতো ব্যবসা?
ওই গুটখা ফুটকা এরকম কিছু একটা এ করতো, সাইকেলে করে নিয়ে যেত।
আচ্ছা, ও কি কাজ করতো?
ওকে তো সেরকমভাবে স্যার আমি জানি না, আমি তো সেরকমভাবে দেখিনি কি কাজ করতো না করতো, সেরকম একটা
হ্যাঁ,
ওর বয়স কত হবে ওর?
বয়সও না,
বাইশ তেইশ বছর।
বাইশ তেইশ হবে।
আপনার নাম?
আচ্ছা, এটা কখন হয়েছে একটুখানি আরেকবার বলেন।
এই নটা দশ পনেরো নাগাদ সকালবেলায়।
আচ্ছা, আপনার নাম?
আপনার নাম?
সুমনা চক্রবর্তী।
আচ্ছা, এলাকাটাকে কি বলে জায়গাটা একটুখানি?
এই জায়গাটার নাম তেজপাল।
আর?
আর আর কি বলবো বলুন, Sukhchar branch Panchanantala road, Tejpal, full address. আর আমাদের থানা খড়দা, পোস্ট অফিস সুখচর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।